হ্যালো বন্ধুরা, আমি কালার করছি।
হ্যাঁ, কালার করছো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি শেপ বেটা?
ট্রায়াঙ্গেল
কি কালার করেছো?
Red colour.
আর এটা কি শেপ?
এটা সেমি সার্কেল, Semi circle.
বলো বলো, কি shape? Semi circle shape.
হ্যাঁ, Green colour.
আর কি কালার করছো? তুমি শুধু এটা ভুলে যাও বলো, কালারটা, এই শেপটার নামটা ভুলে যাও না, বারবার ভুলে যায় সেমি সার্কেল। কতক্ষণ পরে বলবে, সুন্দর করে করো, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি জিজ্ঞেস করো বন্ধুদের কেমন হচ্ছে কালারটা আমার,
কেমন হচ্ছে কালারটা?
এদিকে তাকিয়ে বলো।
কেমন হচ্ছে কালারটা?
আচ্ছা, বন্ধুরা কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? তুমি কালার করো। আরও কি কি আছে বেটা এখানে, কি কি কালার করবে তুমি? হ্যাঁ, এটা কি বেটা, এটা কি?
এটা এটা ব্রিঞ্জাল
হ্যাঁ, ব্রিঞ্জাল। কি কালার করবে মা?
পার্পল।
পার্পল কালার করবে। আর এটা কি বেটা?
এটা
বলো। পিস।
peach
পিসটা কি কালার হবে?
green, light green colour,
green colour হবে। Very good, light green colour করবে না? আচ্ছা বেটা, ব্রিঞ্জাল তো এটা পার্পল হবে, আর এখানটা কি কালার হবে?
green.
Very good. চলো তুমি এটা করো না, তারপর ওগুলো কালার করবে, ঠিক আছে?
হ্যাঁ,
তাড়াতাড়ি করো, সুন্দর করে করবে, ঠিক আছে? বর্ডার করে দেবে তো, এই বর্ডারটা কমপ্লিট করো, অর্ধেক করেছো এটা, বর্ডারটা কমপ্লিট করো, সুন্দর করে করবে যেন না বেরোয়, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তোকে মারবো আমি।
কর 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 কর।
বন্ধুরা, মার খাওয়ার সময় এসে গেছে, তোকে মারবো।
না, তোমাকে মারবো কিন্তু।
বলতে নেই কাকাই হয় না। তুই আর মান্তা কাকা সাপে নেউলে কেন রে? হ্যাঁ
বন্ধু,
বলো, বন্ধুদের কি বলতে চাও মান্তা কাকার নিয়ে?
বন্ধু আমার মারতে কাকা না আমাকে মারবে বলছে।
মারবে বলছে?
হ্যাঁ
আচ্ছা, ওদেরকে ওরা বলে দেবে কমেন্টে তোমাকে মারা উচিত না মারা উচিত না, ঠিক আছে? চলো এখন লিখ করে নাও, ড্রয়িং করে নাও। এগুলো স্কুলের হোমওয়ার্ক না বেটা?
হ্যাঁ, মা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
স্কুলে দিয়েছে না হোমওয়ার্ক করতে, টাস্কগুলো করে নাও। হয়ে গেছে? কোথায় হয়ে গেছে?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
না না হয়নি। করে নাও, করে নাও, করে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, কালারটা তাড়াতাড়ি করো। তুমি গুড গার্ল না? গুড গার্লরা তাড়াতাড়ি কালার করে নেয় না? করে নাও, আরও স্পিড, আরও স্পিডে, যেন বাইরে না বেরোয়। হ্যাঁ, ভেরি গুড। যখন এক্সাম হবে তখন তো তোমাকে স্পিডে করতে হবে, আস্তে আস্তে করলে হবে না। হুম হুম।